This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nadia একসময় তৃণমূল কংগ্রেস বলে বলে এখান থেকে জনপ্রতিনিধিদের জিতিয়ে আনত, তা স্থানীয় স্তরে কাউন্সিলর হোক, পঞ্চায়েত মেম্বার হোক বা বিধায়ক সাংসদই হোক না কেন, তৃণমূল কংগ্রেসের প্রতীকে কলাগাছ দাঁড়ালেও সেখান থেকে তার জয় নিশ্চিত ছিল। কিন্তু ধীরে ধীরে খেলা ঘুরতে থাকে। নদিয়ায় বিশেষ করে মতুয়া অধ্যুষিত অঞ্চলে নিজেদের প্রভাব বাড়াতে থাকে BJP. নিচুতলায় প্রায় বলা যায় পাড়ায় পাড়ায় অলিতে গলিতে BJP, বিশেষ করে আরএসএস এর লোকজনরা নাগাড়ে প্রচার করতে থাকে। হিন্দুত্ববাদী প্রচারের লাইনে এসে বা বলা যায় অপপ্রচারের পাল্লায় পড়ে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে কিছুটা হলেও ঘাটতি পড়ে, বরং সেখানে নিজেদের সংগঠনকে জোরদার করে তোলে BJP. যার ফলে দু হাজার উনিশ সালে এই জেলা থেকে BJP যেমন একাধিক সাংসদ জয়লাভ করিয়েছিল, একই রকম ভাবে দু হাজার একুশ বিধানসভা ভোটে তীব্র মমতা হাওয়ার মধ্যেও এই জেলার বিভিন্ন বিধানসভায় BJP র ক্যান্ডিডেটরা জয়ী হয়েছিল। সেই রকমই এক শক্তিশালী জায়গা মতুয়াগড়, যেখান থেকে BJP র কলাগাছ প্রতীকও নিঃসন্দেহে জয়লাভ করতে পারত, যার সংগঠনের জোরে BJP র জন্মদাতা বলা যায় এই নদিয়ার মতুয়াগড়ে, সেই ব্যক্তি বর্তমানে ক্ষোভে দুঃখে রাগে অপমানিত হয়ে ব্রাত্য হয়ে BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরল, ভাঙন ধরলো নদিয়া দক্ষিণ BJP তে। যার ফলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে BJP শিবির রীতিমতো চিন্তায়, রীতিমতো ধন্দে। দু হাজার একুশে যে কটা বিধানসভা আসনে নদিয়া জেলা থেকে BJP জিতেছিল, সে কটা বিধানসভা আসন ধরে রাখতে পারবে কিনা। ইতিমধ্যেই রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী BJP ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং তৃণমূল কংগ্রেসের প্রতীকে পুনরায় নির্বাচিত হয়ে বিধায়ক নির্বাচিত হয়েছেন। তার ওপর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এক হেভিওয়েট BJP নেতার BJP ত্যাগ, এই মুকুটমণি অধিকারীর উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের উপস্থিতিতে বিজয়া সম্মেলনীতে। কে সেই ব্যক্তি?
এবং কেনই বা তার এতটা গুরুত্ব, সে সমস্ত কিছু থাকবে আজকের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম যে নদিয়া, নদিয়া যেই নদিয়া তৃণমূলের এক সময় শক্ত জমি ছিল, সেই নদিয়ায় BJP দাঁত ফোটাতে শুরু করে দু হাজার চোদ্দ পনেরোর পর থেকে। তার ফলাফল আমরা দু হাজার উনিশে দেখতে পেয়েছিলাম যে BJP এখান থেকে একাধিক সাংসদ জিতেছিল। দু হাজার একুশ সালে BJP র এখান থেকে একাধিক বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বলুন বা মানুষের মনের মধ্যে BJP র প্রচার, আরএসএস এর প্রচার দাগ কাটুক, সমস্ত কিছু কারণ মিলিয়ে এই ফলাফল আমরা দেখতে পেয়েছিলাম। বস্তুত BJP র সংগঠন বলা যায় যার কাঁধে ভর করে এই সমস্ত এলাকায় ছড়িয়ে পড়েছিল তিনি নির্মল ঘোষ। না, এই নির্মল ঘোষ পানিহাটির বিধায়ক, মুখ্য সচেতক নির্মল ঘোষ বা নান্টু ঘোষ নয়। এই নির্মল ঘোষ BJP র জন্মলগ্নের সদস্য বলা যায়। এই নদিয়া দক্ষিণে BJP কে যে জন্ম দিয়েছিল, BJP র সংগঠন যার হাত ধরে, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দিকে দিকে ছড়িয়ে পড়েছিল, সেই নির্মল ঘোষ। যে নির্মল ঘোষ BJP র সংগঠনকে একার কাঁধে গোটা নদিয়া দক্ষিণে ছড়িয়ে দিয়েছিল, সেই নির্মল ঘোষ BJP ত্যাগ করলেন। কেন নির্মল ঘোষ এতটা গুরুত্বপূর্ণ নেতা কেন, সে বিষয়ে স্বয়ং BJP দলের নাম প্রকাশে অনিচ্ছুক নেতা কর্মীরা বলছেন, গেরুয়া শিবিরের কর্মীদের একাংশই বলছে নির্মল ঘোষ চলে যাওয়া হাঁসখালি ব্লকে BJP র একটি অঙ্গানি হওয়ার মতো ক্ষতিকর, কারণ নির্মল ঘোষ আর হাঁসখালি ব্লক BJP একে অপরের অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ এই নির্মল ঘোষ যে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, সে হাঁসখালি ব্লক, নদিয়া দক্ষিণ, BJP আর নির্মল ঘোষ সমার্থক শব্দ ছিল। সেই নির্মল ঘোষ BJP ত্যাগ করেছে। কেন ত্যাগ করেছে সেটা নিয়েও খবর প্রকাশিত হয়েছে। সেখানে বলছে, বড়সড় ভাঙন নদিয়া দক্ষিণ BJP তে, দলবল নিয়ে তৃণমূলে গেরুয়া নেতা নির্মল। বিধানসভা ভোটের আগে পদ্মে বড়সড় ধস নামলো, অপমানিত হয়ে দল ছাড়লেন হাঁসখালি ব্লকের BJP র অন্যতম পথিকৃৎ নির্মল ঘোষ। এবার কে এই নির্মল ঘোষ? নির্মল ঘোষ দু হাজার চোদ্দ সাল থেকে BJP র সংগঠন বিস্তার করতে শুরু করে। নির্মল ঘোষের হাতে পড়ে BJP এই নদিয়া দক্ষিণ জুড়ে ছড়িয়ে পড়ে। তার কাজে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এতটাই সন্তুষ্ট হয় যে নির্মল ঘোষকে BJP র রাজ্য কিষাণ মোর্চায় রাজ্য স্তরে পদ দেওয়া হয়। ফলে নির্মল ঘোষ এই এলাকা থেকে কয়েকদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে যান। তার ফলে এই এলাকা জুড়ে BJP র সংগঠন পুনরায় ভেঙে পড়ে। অশনি সংকেত বুঝতে পেরে পুনরায় নির্মল ঘোষকে এই হাঁসখালি ব্লকে বা নদিয়ায় ফেরত পাঠানো হয়।
আবার তার ফলাফল দিতে শুরু করে নির্মল ঘোষ। দু হাজার ষোলো বিধানসভার সময় থেকে BJP কে আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই নদিয়া জেলার এই এলাকায়, যা নির্মল ঘোষের তত্ত্বাবধানে তৎকালীন BJP চলত। ফলে বলাই বাহুল্য, নির্মল ঘোষ যথেষ্ট প্রভাবশালী নেতা এবং তার যথেষ্ট শক্তিশালী সংগঠন। সেই নির্মল ঘোষ যখন দলত্যাগ করছেন, তার পুত্রবধূ শুক্লা ঘোষ how how করে কাঁদছেন, কেঁদে বলছেন, এলাকার মানুষজনকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন আমার বাবাকে অর্থাৎ শ্বশুর মশাইকে মানুষজন কতটা সম্মান করে, কতটা ভালোবাসে। রাজনীতিবিদ হিসাবে নয়, সাধারণ মানুষের পাশে সাধারণ মানুষ হিসাবে দাঁড়ায়, মানুষের বিপদে আপদে ছুটে যায়, দল মত দেখে না, কে BJP কে সিপিএম কে তৃণমূল তা না দেখেই মানুষের পাশে গিয়ে সাহায্য করে নির্মল ঘোষ। আর এই কারণেই উঠতি নেতা বা নব্য BJP দের গাত্রদাহ, এবং বলা যায় নব্য BJP দের চাপে, নব্য BJP দের অপমানে, নব্য BJP দের চক্রান্তে এই নির্মল ঘোষ বাধ্য হয় BJP ত্যাগ করতে। শুক্লা ঘোষ, নির্মল ঘোষের পুত্রবধূ, রীতিমতো হুঙ্কার দিয়ে বলেছেন, আমার বাবা যদি এই এলাকায় BJP কে জন্ম দিতে পারে, এই এলাকায় তৃণমূল কংগ্রেসকে শেষও করতে পারবে। এইরকম কথা নির্মল ঘোষের পুত্রবধূর কথাতেই ফুটে উঠেছে। আর তার প্রতিফলন তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীতে রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, তৃণমূল কংগ্রেস রাজ্য সভাপতি জয়প্রকাশ মজুমদারের উপস্থিতিতে দল বল নিয়ে তাবড় BJP নেতা নির্মল ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, যা দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়ে যাওয়া বা হেরে যাওয়া আসনগুলোতে তৃণমূল কংগ্রেসকে বাড়তি অক্সিজেন দেবে এবং সেই আসনগুলো পুনরুদ্ধার করতে সাহায্য করবে বলেই রাজনৈতিক মহলের মতামত। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এটা কি সবে BJP র ভাঙনের শুরু? দু হাজার ছাব্বিশে বাংলার বিভিন্ন প্রান্তে BJP কি আরো একবার তাসের ঘরের মতো ভেঙে পড়বে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।